আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার বারান্দাটা কিভাবে সেটআপ করেছি। মানে হচ্ছে এই যে জালগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জালগুলো কিভাবে লাগাইছি, ড্রিল করছি, কি কি জিনিসপাতি লাগছে, এবং হচ্ছে এই বারান্দায় দেখেন আমি হচ্ছে আমার খরগোশ রাখছি, আর হচ্ছে এখানে হচ্ছে যে বাজরিকের পাখি রাখছি। অবশ্যই ওই বারান্দাতে আমি কবুতর রাখার খেয়াল করছি, তো সেই কারণে এই সেটআপটা হচ্ছে ওই বারান্দাতে হবে না। তো চলেন আমি হচ্ছে এই সেটআপটা কিভাবে করছি, কিভাবে করব আপনাদেরকে দেখাই।
প্রথমে আমি ড্রিল মেশিন নিয়ে নিয়েছি, একটা কেচি নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণ সুতা নিয়ে নিয়েছি। তো এগুলোর কাজ আপনারা ভিডিও দেখতে পাবেন। তো প্রথমে আমি ড্রিল করা শুরু করে দিচ্ছি। ড্রিল করতেছি মূলত এখানে 2 ইঞ্চি পরিমাণ প্যারেক মারতে হবে, সেই কারণে ড্রিল করা। আর আমার ড্রিল করা শেষ। এই যে দেখেন ড্রিল করার পরে পরিস্থিতি বা অবস্থা। এখানে হচ্ছে রয়্যাল ফ্ল্যাগ যেগুলোকে বলে সাদা কালার, এগুলো হচ্ছে মারতে হবে। আমি এখানে কিছু পরিমাণ রয়্যাল ফ্ল্যাগ নিছি এবং হচ্ছে 2 ইঞ্চি মাপের কিছু পরিমাণ জলে নিয়ে নিছি। তো এখন হচ্ছে প্রথমে রয়্যাল ফ্ল্যাগগুলো মারবো, তারপর হচ্ছে যে প্যারেক বা হচ্ছে জলি সেটা হচ্ছে মারবো আর কি। তো যাই হোক, জলের কাজ শেষ হয়ে গেছে। পরবর্তীতে আমি যে নেট বা জালটা লাগাবো সেটা নিয়ে আসছি। যেহেতু এক একা কাজ করতে হইতেছে তাই হচ্ছে একটু সময় লাগতেছে বা হচ্ছে একটু কষ্ট হইতেছে আমার। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে ওই পাশে আমি একটু কিন্তু ফাঁকা রাখছি, মানে হচ্ছে এখানে নেট দিব না, এখানে একটা দরজা বানানোর চেষ্টা করব। কবুতর হচ্ছে আমি ছেড়ে পালন করব, মানে হচ্ছে কবুতর আটকে রাখবো না। আর এটা মূলত কবুতরের জন্যই সেট আপ করা। আর দরজা বানাবো যাতে করে কবুতর সবসময় ঢুকতে পারে এবং বের হইতে পারে। আমি প্যারেকের মধ্যে নেট ঢুকিয়ে তারপর হচ্ছে যে সুতাটা দেখছেন, কালো কালো সুতাটা প্রথমে দেখছিলেন, ওইটা লাগিয়ে দিয়েছিলাম। ওইটা দিয়ে ভালো করে পেঁচিয়ে বেঁধে দিচ্ছিলাম যাতে হচ্ছে নেটগুলো ছুটে না যেতে পারে। আর অনেকের মনে হইতে পারে যে নেট দেওয়ার কারণ কি বা নেট না দিলেও চলে। অনেক সময় দেখা যায় বন বিড়াল বা হচ্ছে যে বেজি বিভিন্ন ধরনের পশু আছে যেগুলো আক্রমণ করতে পারে রাতের বেলা বা হচ্ছে আমরা যখন না থাকি, সে কারণে মূলত নেটটা দেওয়া। কাক বা হচ্ছে চিল বা হচ্ছে ঈগল যাতে কবুতরের বাচ্চা ফুটলে বা হচ্ছে ডিম তারা যাতে খাইতে না পারে, মূলত এই কারণে আমি নেট লাগিয়েছি। আর এই নেটটা আমার খরচ পড়ছে এখানে 1 কেজি থেকে একটু বেশি আছে, এখানে প্রায় 1100 গ্রামের মতো আছে। আর এটার দাম হয়তো বা 550 বা 600 টাকার মতো পড়ছে আর কি।
আলহামদুলিল্লাহ প্রায় 2 ঘন্টা কাজ করার পর জাল লাগানো কমপ্লিট হয়েছে। আরো কিছু কাজ বাকি আছে। মূলত এখানে তো আমি খেয়াল করছি এখানে আমার যে কবুতরগুলো এখানে সেট আপ করবো, তো সেই কারণে কবুতর বের হওয়ার জন্য একটা পথ রাখতে হবে আর কি। তো এখানে এখন একটা হচ্ছে কাঠ দিব, কাঠ দিয়ে এখানে একটু দরজা বানানোর চেষ্টা করবো আর কি। তো দেখি কেমন হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমি কাঠ নিয়ে চলে আসছি। কাঠের মধ্যে প্রথমে প্যারেক মেরে নিছি এবং হচ্ছে প্যারেকের মাপে মানে প্যারেক যে বরাবর বসবে সে বরাবর আমি ড্রিল করছি। ড্রিল করে হচ্ছে যে রয়্যাল ফ্ল্যাগ মারছি, দুই পাশে দুইটা লম্বা লম্বিভাবে কাট মারছি এবং হচ্ছে এখানে দুইটার মাঝামাঝি অবস্থায় দুইটা কাট মারতে হবে, মানে হচ্ছে দরজার যে মুখটা হবে এটা প্রথমে আমি তৈরি করতেছিলাম। দরজা বানানোর জন্য আমি মাপ নিয়ে চলে আসছি এবং ওই মাপে কাট কাটতেছিলাম। আর এই যে নীল নেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি হচ্ছে দরজাতে ব্যবহার করবো, মানে হচ্ছে পরিমাপ মতো বা হচ্ছে মাপ মতো কাঠ কাটার পর কাঠগুলো হচ্ছে প্যারেক দিয়ে মারার পর আমি এই যে নেটটা হচ্ছে ওইখানে লাগিয়ে দিব। যাই হোক, পরে কিন্তু আমার দরজা বানানো শেষ হয়ে গেছে এবং দরজাটা ফিটিং করে ফেলছি, ওটা কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই। এই যে দেখেন মাশাআল্লাহ দরজা অনেক সুন্দর হয়েছে। আর দরজার মুখে এখানে হচ্ছে আমি একটা 2 ইঞ্চি জলে ব্যবহার করছি, 2 ইঞ্চি জলে একটা বাঁকা করে দিছি এবং এটা দিয়ে হচ্ছে খুললে হচ্ছে দরজাটা খুলে যাবে, মানে খুলতে পারবো। আর আটকানোর সময় এটা ব্যবহার করবো আর কি। পরে বারান্দার মধ্যে কিছু ময়লা ছিল, উপরে হচ্ছে মাকড়সার বাসা ছিল, আমি ওইগুলো হচ্ছে পরিষ্কার করতেছিলাম। পরিষ্কার করার পর নিচে ভালোভাবে ঝাড়ু দিয়ে দিছি। আর এই যে দেখেন ফাইনাল রেজাল্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বারান্দাটা। আর এখানে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ কবুতর এখানে নিয়ে আসবো। কবুতর আমার যে অন্য রুমে আছে ওইখান থেকে আমি কবুতরগুলো এখানে শিফট করে ফেলবো। আর কবুতরের জন্য একটা খাঁচা বানাচ্ছি আমি, আর এটা হচ্ছে একটু অন্যরকম খাঁচা। আমি হচ্ছে চাচ্ছি যে যাতে হচ্ছে কবুতরের ময়লাটা আমি সবসময় পরিষ্কার করতে পারি, মানে হচ্ছে ট্রে সিস্টেমের মতো করতেছি। যাই হোক, এটা থেকে কেমন রেজাল্ট পাই এখনো জানি না, বলতে পারছি না। বাংলাদেশ শেষ হলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।